তিনটে উত্তর দিতে হবে। খুব ভালো কথা, উনি বোলপুরে রবীন্দ্রনাথের ছবি হাতে নিয়ে হেঁটেছেন। তো আমরা তো ভেবেছিলাম বাঙালি আবেগের শান সব থেকে বেশি ভালো হতো যদি উনি অনুব্রত মণ্ডলের ওই মধুর বচন, মধুর বাণীটা যদি চালিয়ে নিয়ে সেটাকে চালাতে চালাতে যদি উনি পদযাত্রাটা করতেন। খুবই তাৎপর্যপূর্ণ মমতা বন্দ্যোপাধ্যায় এবং বোলপুর। ওই পুলিশের মা বোনকে ধর্ষণ করতে চাওয়ার যে অদম্য বাসনা অনুব্রত মণ্ডলের কল রেকর্ডিংটা, তো ওটা কি বাঙালি সংস্কৃতি? ওটা রবীন্দ্রনাথের সংস্কৃতি? যে মুখ্যমন্ত্রী রবীন্দ্রনাথকে চ্যালেঞ্জ করে, রবীন্দ্রনাথের বিশ্বভারতীকে চ্যালেঞ্জ করে তার পাশে বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয় তৈরি করেছে, সে রবীন্দ্রনাথ নিয়ে লেকচার দেবে আমাদেরকে? চারানা রবীন্দ্রনাথ নিয়ে পড়েছে mamata banerjee? হেমন্তবালা দেবীকে 1939 সালের 16ই অক্টোবর চিঠিপত্রে কি লিখছেন রবীন্দ্রনাথ, এই মুখ্যমন্ত্রী জানে? যে রবীন্দ্রনাথকে চ্যালেঞ্জ করে গীতাঞ্জলির বদলে কথাঞ্জলি লিখেছে, সে রবীন্দ্রনাথ নিয়ে লেকচারবাজি মারছে। একটা রবীন্দ্রসঙ্গীত গাইতে গেলে একেবারে পুরো মানে হেগে মুতে একাকার করে দেয় স্টেজের মধ্যে দাঁড়িয়ে, উল্টো পাল্টা কথা, শব্দ, সুর উল্টো পাল্টা বলে দেয় ওই মন্ত্রগুলোর মতন। সে রবীন্দ্রনাথ নিয়ে লেকচারবাজি মারছে। যার দলের চন্দ্রিমা ভট্টাচার্য থেকে আরম্ভ করে একাধিক নেতৃত্ব জাতীয় সঙ্গীত গাইতে পারে না, সে ভিডিও কিন্তু সবার কাছে আছে, চ্যালেঞ্জ যেন না করে, সবাই দেখেছে। তারা রবীন্দ্রনাথ নিয়ে লেকচারবাজি মারবে বোলপুর নিয়ে। রবীন্দ্রনাথের বাড়ির ওপর যখন ওপার বাংলায় আক্রমণ হয়েছিল শিলাইদহতে, এই তো কিছুদিন আগে, একটা টুইট, একটা প্রতিবাদ, একটা মিছিল, একটা বাংলাদেশ হাইকমিশন ঘেরাও, দেখেছেন? এই যে কথায় কথায় বেরিয়ে যায়, দেখেছেন একখানা? এটা রবীন্দ্রনাথ প্রেম। রবীন্দ্রনাথের বাড়ি জোড়াসাঁকোর ঠাকুর বাড়ির তার ঘর ওদের তৃণমূলের নেতা দখল করে নিয়ে মমতা ব্যানার্জির ছবি লাগিয়ে ওই অটো বাপ্পা না অটো বাপি কি নাম ছিল, ওই অটো চালাতো যে ছাত্র পরিষদের নেতা, ওই আরেকটা মনোজিৎ মিশ্রের বর্দা, ওরা দখল করছে রবীন্দ্রনাথের বাড়ি। অবনীন্দ্রনাথ যে ঘরে থাকতেন, একটা অফিস ঘর ছিল, সেই ঘরটা দখল করে নিয়েছিল বিশ্বভারতীর, এই মাফ করবেন জোড়াসাঁকোর রবীন্দ্রভারতী। তারা রবীন্দ্রনাথ লেকচার মারবে? বিদ্যাসাগর মশাইয়ের মূর্তি যদি ভেঙে থাকে, তার এখনও অবধি সিসিটিভি ফুটেজটা বার করালো না কেন? সেদিনই বিশ্বাস করব যে বিজেপির কেউ বিদ্যাসাগর মশাইয়ের বাড়ি ভেঙেছে, যেদিন সিসিটিভি ফুটেজটা বার করতে পারবে। আর বিদ্যাসাগর মশাই নিয়ে নির্লজ্জ বেহায়া মুখ্যমন্ত্রী কথা বলছে যে বিদ্যাসাগরের মেট্রোপলিটন স্কুলটা বন্ধ করে দিয়েছে, বিদ্যাসাগর মশাইয়ের স্কুলগুলো বন্ধ হয়ে গেছে, বীরসিংহের মাটিতে কলেজ ছিল না 2019 সাল অবধি, তারা বিদ্যাসাগর মশাই নিয়ে কথা বলছে।
আর অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বিদ্যাসাগর নিয়ে তো উল্টোপাল্টা দিনের পর দিন কথা বলেই গেছেন। অঙ্ক আবিষ্কার করেছিল, অমুক আবিষ্কার করেছিল, তুসুক আবিষ্কার করেছিল, আর তারা লেকচারবাজি মারবে। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের অশিক্ষিত চোর, চিটিংবাজ, এগুলোর কাছ থেকে রবীন্দ্রনাথ বিদ্যাসাগর নিয়ে কোনো কথা শুনবো না। ভোটের রাজনীতির জন্য করছেন, বেঙ্গলি সাবন্যাশনালিজমের একটা হাওয়া, একটা সুরসুরি জাগিয়ে তোলার জন্য। বাংলা বাঙালির জন্য যদি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের এত এত ভালোবাসা থেকে থাকে, 26,000 চাকরিটা কার গেছে? বাঙালির গেছে না অবাঙালির গেছে? কার গেছে? পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় 11 সালে মুখ্যমন্ত্রী হয়েছে না, এটা 25 সাল। কটা পশ্চিমবাংলার জন্য ইন্ডাস্ট্রির ফিতে কেটেছে বলুন তো? বাংলা ভাষা, যে বাংলা ভাষার আরবিকরণ উর্দুকরণ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার করছে, পাঠ্যপুস্তকে বাবা হয়ে যাচ্ছে আব্বু, মা হয়ে যাচ্ছে আম্মি, রামধনু হয়ে যাচ্ছে রংধনু, জল হয়ে যাচ্ছে পানি, স্নান করা হয়ে যাচ্ছে গোসল করা, জল খাবার হয়ে যাচ্ছে নাস্তা। এই উর্দুয়াইজড বাংলা করছে, সে বাংলা বাঙালির কথা বলবে? আর ফিরহাদ ববি হাকিম যে দলের নেতা, সে তারা বাংলা বাঙালি নিয়ে কথা বলছে। ঝ্যাঁটার বাড়ি মারা উচিত তৃণমূল কংগ্রেসের যে নেতা বলবে বাংলা বাঙালি নিয়ে। আগে ফিরহাদ ববি হাকিমকে দলের থেকে বার কর, ওর বিধায়ক পদ খারিজ কর, ওকে মহানাগরিক থেকে বার কর। উর্দু ভাষায় ইনশাল্লাহ পশ্চিমবঙ্গের 50% লোক কথা বলবে বলা ফিরহাদ ববি হাকিমের নেত্রী আবার বাংলা বাঙালি নিয়ে কথা বলছে। ও যে কলকাতা শহীদ দিবসে উর্দু ভাষায় যে 13 জন শহীদের নাম লেখা ছিল, কজন উর্দুভাষী ছিল? উর্দুভাষী কজন ছিল যারা মারা গেছিল 21শে জুলাই 1993 পুলিশের গুলিতে যে 13 জন মারা গেল, তার মধ্যে কজন উর্দুভাষী ছিল যেখানে উর্দু ভাষায় 21শে জুলাই শহীদ মঞ্চে নাম লেখা ছিল? এই যে কলকাতা শহরের বিভিন্ন জায়গায় উর্দু ভাষায় একটা লেখা থাকে, কটা লোক উর্দু ভাষায় পড়তে পারে বলুন তো?
নবান্নের প্যাডেও
কেন উর্দু কেন পড়বে? যে বাংলা ভাষার লড়াই ছিল পূর্ববঙ্গে, যে জয় বাংলা স্লোগানটাকে চুরি করেছে বাংলাদেশের থেকে, এই জয় বাংলা স্লোগান ছিল উর্দুর বিরুদ্ধে গিয়ে। বাংলাদেশে উর্দু আসবে না, উর্দু ভাষায় কথা বলা হবে না, উর্দু মেন ল্যাঙ্গুয়েজ হবে না, তার বিরুদ্ধে জয় বাংলা স্লোগান। মমতা বন্দ্যোপাধ্যায় উর্দুকেও প্রাধান্য দিচ্ছে, আবার জয় বাংলা বলছে। দু নৌকায় পা রেখে তো চলা যায় না, এই চালাকি তো বন্ধ করতে হবে। হয় জয় বাংলা বলো আর উর্দুকে বিসর্জন দাও, আর না হলে উর্দু বলো জয় বাংলা বিসর্জন দাও। উর্দুভাষী মুসলমানদের হাত থেকে বাংলাভাষী মুসলমানদের মুক্তির দাবিতে জয় বাংলা বলা হয়েছিল, কোনো বাংলা বাঙালির স্লোগান ছিল না। কারণ বাংলা এবং বাঙালির ডেফিনেশন কি, এটা আমরা রবীন্দ্রনাথ বাঙালির ডেফিনেশন কি দিয়ে গেছেন আমরা সেটাতে বিশ্বাস করি, শরৎচন্দ্র বাঙালির ডেফিনেশন কি দিয়ে গেছেন আমরা সেটাতে বিশ্বাস করি, বঙ্কিমচন্দ্র বাঙালির ডেফিনেশন বলতে কি বলছেন সেটাতে আমরা বিশ্বাস করি। মমতা বন্দ্যোপাধ্যায় সেটা বিশ্বাস করেন না।
তাই জন্য বিজেপিকে বাংলা বিরোধী বলছেন। তার মানে প্রকারান্তরে মমতা বন্দ্যোপাধ্যায় বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র বিরোধী। মমতা বন্দ্যোপাধ্যায় বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, শরৎচন্দ্রকে চ্যালেঞ্জ করছেন। তিনি আসল বাঙালি হিন্দু বিরোধী। মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন বাংলাভাষী বাংলাদেশিদের পক্ষে, আর আমরা বাঙালি হিন্দু বাঙালি ভারতীয়দের পক্ষে। মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালির পক্ষে নয়। মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালির পক্ষে হলে মমতা বন্দ্যোপাধ্যায় ডেলিগেশনে যাওয়া লোক চামচ চুরি করতো না, তাকে জেলের ভেতরে মমতা বন্দ্যোপাধ্যায় কেন ঢোকাননি? বাঙালিকে মমতা বন্দ্যোপাধ্যায়, মমতার বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে, তার শাসনকালে বাঙালির পরিচয় হয়েছে বাঙালি চোর, বাঙালি চাল চোর, গরু চোর, কয়লা চোর, বালি চোর, চাকরি চোর, গাছ চোর, ছাগল চোর, সমস্ত কিছু চোর, পশু পাখি চোর। আলিপুর চিড়িয়াখানার পশু পাখি পর্যন্ত চুরি করেছে, আর তারা বাংলা বাঙালি নিয়ে কথা বলছে। যে সমস্ত আজকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে একটার পর একটা হত্যা হয়ে যাচ্ছে, তার কোনো কিনারা হচ্ছে না, আর বাংলা বাঙালি নিয়ে কথা বলছে। যে ছেলেটিকে হত্যা করা হলো সে এখনো বিচার পেল? সে কি বাঙালি ছিল না? শান্তিপুরের ছেলেটা বাঙালি নয়? মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের সঙ্গে যে খুনি, তাদের কি সম্পর্ক মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে? টালিগঞ্জের কোন নেতার সঙ্গে কি সম্পর্ক যে এখন অবধি তারা এখন অবধি ফাঁসিতে ঝোলানো হলো না? অপরাজিতা বিল নিয়ে কথা বলছে। ছেলেটিকেও তো ধর্ষণ করা হয়েছে দিনের পর দিন। আরজিকর বাঙালির মেয়ে নয়? তামান্না খাতুন বাঙালির মেয়ে নয়? পশ্চিমবাংলার মেয়ে নয়? সে বাঙালি নয়? তার স্বপ্ন ছিল না? হাঁসখালিতে তৃণমূলের নেতা যাকে ধর্ষণ করলো সে বাঙালি ছিল না? আর বাংলা বাঙালির লেকচারবাজি
নির্বাচন কমিশন করতে পারবে কিনা সেটার জবাব নির্বাচন কমিশন দিতে পারবেন, সেটা নিয়ে আমাদের বলার কিছু নেই। তবে আমরা এটাই চাইব টিএন শেষানের মতো শক্তপোক্তভাবে যেন একটা নির্বাচন কমিশন ভারতবর্ষে যে আছে সেটা যেন প্রমাণ আমরা পাই। নির্বাচন টিএন শেষান যেরকম বলেছিলেন যে no voter ID card no vote, এবং জ্যোতি বোসকে হাঁটু গেড়ে সেটাকে মেনে নিতে হয়েছিল। এখন ভোটার তালিকা যদি স্বচ্ছ না করতে পারে তাহলে ভোট করবে কি ভোট করবে না, ভোট স্থগিত থাকবে কি না ততদিন অবধি, সেটা নির্বাচন কমিশন ঠিক করবে। এবং দেশের সংবিধানে কি কি ধারা আছে না আছে, কি করা যেতে পারে না পারে, সেটা সুপ্রিম কোর্ট বিচার করে দেখবে। আর তৃণমূলের এত গা ইয়ে কেন বলুন তো? তৃণমূলের এত রোহিঙ্গার প্রতি, এত বাংলাদেশিদের প্রতি এত পীড়িত কিসের? ভোটার আসবে বাংলাদেশ থেকে, বাংলাদেশের লোককে পঞ্চায়েতে দাঁড় করিয়ে ভোটে জিতিয়ে নেতা বানাবে, বাংলাদেশের অভিনেতাদেরকে নিয়ে সে প্রচার করাবে, জয় বাংলা বাংলাদেশের স্লোগান সেটা নেবে, খেলা হবে বাংলাদেশের স্লোগান সেটা নিয়ে করবে। এত এত বাংলাদেশি পীড়িত কেন এত?
যে 2004 সালে ইউপিএ 1 গভর্নমেন্টের সময় ইউপিএ 1 গভর্নমেন্টের minister of state for home affairs Shri Prakash Jaiswal 14ই July খুব সম্ভবত তারিখটা পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন ভারতবর্ষে 1 কোটি 20 লক্ষ অবৈধ অনুপ্রবেশকারী আছে, যেটা কিরেন রিজিজু 2016 সালে পার্লামেন্টে বলেছেন সেটা 2 কোটি হয়ে দাঁড়িয়েছে। তো এই ঢোকালোকে ঢোকালোকে সব বোকা বোকা প্রশ্ন করছে কেন? mamata banerjee জানে না ঢোকালোকে? 2005 সালে, 2004 সালে এমওএস হোম শ্রীপ্রকাশ জয়সওয়ালের এই বক্তব্যের ঠিক এক বছরের মাথায় 8ই জুলাই কি 12ই জুলাই 2005 সাল, ঠিক এক বছরের মাথায় এই mamata banerjee তখন এনডিএর শরিক ছিল, চরণজিৎ সিং লোকসভার ডেপুটি স্পিকারের আসনে বসে আছেন, তার মুখের ওপর যে একরাশ কাগজ ছুঁড়ে মেরে বলেছিলেন যে পশ্চিমবঙ্গে অনুপ্রবেশ একটা সমস্যা, বাংলাদেশের ভোটার তালিকা ভারতবর্ষের ভোটার তালিকা এক, এদেরকে বাদ দিতে হবে, আগামী দিনে বাংলায় বাঙালি থাকতে পারবে কিনা সে নিয়ে সন্দেহ আছে। মমতা ব্যানার্জির কোট আনকোট বিভিন্ন সংবাদ মাধ্যমের বক্তব্য ভাইরাল হয়ে গেছে অলরেডি, 2005 সালের বক্তব্য। তারপরে কেউ কি বলতে পারবে যে এই 1 কোটি 20 লক্ষ অবৈধ অনুপ্রবেশকারী তাদেরকে পুশব্যাক করা হয়েছিল বাংলাদেশে? কোনো সরকার দেখাতে পারবে না। 14-র পরে আমাদের সরকার এসেছে, আমরা সেটার চেষ্টা করছি, বাধা দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। কেন সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করেছিলেন? কারণ সেদিন এই অবৈধ অনুপ্রবেশকারী, 1 কোটি অবৈধ অনুপ্রবেশকারী, 1 কোটি 20 লক্ষ অবৈধ অনুপ্রবেশকারী, এরা সিপিএমের ভোট ব্যাংক ছিল। আজকে সেটা মমতা ব্যানার্জির ভোট ব্যাংক হয়েছে। সেটা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে পড়ছে। যত জায়গার থেকে বাংলাদেশি ধরা পড়ছে সব কটার আধার কার্ড পশ্চিমবঙ্গ থেকে তৈরি। বাংলা বাঙালি সেন্টিমেন্ট নিয়ে একটা মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী কত বড় নির্লজ্জের মতন ভুয়ো একটা স্টেটমেন্ট দিল, ভিডিও আপলোড করলো টুইটারে। দিল্লি পুলিশ থেকে পরিষ্কার বলে দিল তথ্য প্রমাণ সমেত যে এখান থেকে তৃণমূলের নেতা বলেছিল, তারা ধরা পড়েছে, তারা অ্যারেস্ট হবে। তাহলে এই যে নোংরা রাজনীতি অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গাদেরকে নিয়ে করছে, পাড়ায় পাড়ায় হিন্দু বুথগুলোতে মুসলমান ঢুকিয়ে দিচ্ছে, বাংলাদেশ থেকে আসা বিজাতীয় ভাষায় কথা বলছে, যাতে ডেমোগ্রাফি একটা ইমব্যালেন্স তৈরি হয়ে যায়, মমতা যাতে নিজের ভোট ব্যাংককে, ভোটটাকে যাতে বাড়াতে পারে, একটুখানি হলেও বাড়তে পারে, 500 ভোট 600 ভোট হলেও যাতে জিততে পারে তার ব্যবস্থা করছে। এটা দেশের সাথে শত্রুতা, এটা দেশদ্রোহিতা। মমতা বন্দ্যোপাধ্যায়কে দেশদ্রোহিতার আইনে অ্যারেস্ট করে জেলের মধ্যে ঢোকানো উচিত। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একটা মানুষের কোনো অধিকার নেই মুখ্যমন্ত্রী থাকা, সংবিধানের শপথ নিয়ে ভারতবর্ষকে এত বড় বিপদের মধ্যে ফেলছে।
এ না ভারতের, না হিন্দুর, না মুসলমানের, এ শুধু নিজের পরিবারের, নিজের পরিবার ছাড়া আর কিছু ভাবতে পারে না। ভোট টু ভোট রাজনীতি এবং ক্ষমতা দখল করা এ গোটা দেশের ক্ষতি করছে। গোটা দেশের প্রত্যেকটা রাজ্যের মুখ্যমন্ত্রীর উঠে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নো কনফিডেন্স মোশন আনা উচিত পার্লামেন্টে, এই চিফ মিনিস্টারের বিরুদ্ধে, এই সরকারের বিরুদ্ধে, এই সরকারকে বিদায় দেওয়া উচিত।
কিন্তু দেখা যাচ্ছে যারা যারা ভুয়ো ভোটার বা ভোটার তালিকায় রয়েছে বা অনেকে মৃত্যু পর্যন্ত ঘটেছে, সেখানে সেটা মুর্শিদাবাদ হোক বা মালদা এলাকা হোক, বিভিন্ন বর্ডার এলাকাগুলোতে, সেখানে মুসলমানদের সংখ্যাটা কিছুটা বেশি দেখা যাচ্ছে। মানে যেই মুসলমানদেরকে তোষণ করার অভিযোগ আপনারা করেন তৃণমূলের বিরুদ্ধে, এই যে ভুয়ো ভোটার যারা ওপার বাংলা থেকে এপার বাংলায় পেরিয়ে এসেছে, সেই মুসলিমদের সংখ্যাটা বেশি। এ বিরুদ্ধে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে যে বর্ডার সিকিউরিটি কার দায়িত্ব, স্বরাষ্ট্রমন্ত্রক, বিএসএফ এর, তারা কেন দায় এড়াচ্ছে?
সেটার ডিটেলসই তো আমি আপনাকে বললাম। 2004 সালে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় কাকে প্রশ্ন করছে? ইন্ডিজোটের শরিক কংগ্রেসকে প্রশ্ন করুক, কেন 70 বছর বর্ডার ক্লোজ হয়নি? কেন আমাদেরকে বর্ডার ক্লোজ করতে হচ্ছে? আমরা 70 বছর ধরে ক্ষমতায় ছিলাম। বোকা বোকা মূর্খের মতন প্রশ্ন করছে, ভাই ক্লাস 12 পাস, ওর তো বিবিএ ডিগ্রিটাও জালি লোকে বলছে, এমবিএটা তো জালি, বিবিএটাও জালি, তাই জন্য এরকম মূর্খের মতন কথা বলছে। হয় মূর্খের মতন কথা বলছে, অশিক্ষিতের মতন কথা বলছে, তৃণমূল মানে অশিক্ষিত মূর্খ, আর না হলে পরে কথা বলছে জেনে শুনে রাজনীতি করছে। 2014 সালের পরে অনুপ্রবেশ ঘটেছে, 2004 সালে দাঁড়িয়ে এখন যে কংগ্রেসের রাহুল গান্ধীর পাশে বসে সভা করে, মিটিং মিছিলগুলো করে, তাই সেই রাহুল গান্ধীর পার্টির লোকের মন্ত্রীরা কি বলেছিল 2004 সালে? যে সিপিএমের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় রাহুল গান্ধী একসঙ্গে বসে বসে মিটিং করছে ইন্ডিজোটের, সেই সিপিএমের সমর্থন নিয়ে ইউপিএ 1 সরকার ছিল। তাহলে 2012 সালের যে সিপিএমের পার্টি কংগ্রেসের যে আসাম এনআরসি নিয়ে যে বক্তব্য, রেজলিউশন, 1985 সালে রাজীব গান্ধীকে আসাম অ্যাকর্ডে এনআরসি করার কথা সুপ্রিম কোর্ট বলেছিল, অনুপ্রবেশ 2004 সালের পরে হয়েছে, 14 সালের পরে হয়েছে। মুর্শিদাবাদ জুডিশিয়ারি কেস স্টাডি হওয়া উচিত, জুডিশিয়ারি প্রোব হওয়া উচিত মুর্শিদাবাদ নিয়ে। মুর্শিদাবাদ এবং বাংলাদেশের খুলনা এক্সচেঞ্জে আসে ভারতবর্ষে। মুর্শিদাবাদে যেখানে 52% মুসলমান এবং 48% হিন্দু, সেই একই ডেটা স্ট্যাটিস্টিক্স ছিল খুলনার ঠিক উল্টো, 55% হিন্দু, 45% মুসলমান। আজকে খুলনাতে 20% হিন্দু আর বাকি 80% মুসলমান বাংলাদেশে, আর মুর্শিদাবাদে 70% মুসলমান, 30% হিন্দু। 2011 সালের স্ট্যাটিস্টিক্স বলছি, এখন কততে আছে আমরা কেউ জানি না। তাহলে ভারতবর্ষের কোন জেলায় 15% মুসলিম পপুলেশন গ্রোথ হয়েছে স্বাধীনতার এই 77 বছরে? একটা এক্সাম্পল দেখান।
কেন মুর্শিদাবাদ প্রাইমারি টার্গেট হয়েছে? বর্ডার এরিয়ার যতগুলো হিন্দু অধ্যুষিত গ্রাম ছিল, ঠিক বর্ডারের গা ঘেঁষে যে হিন্দুর বাড়ি, হিন্দুর জায়গাগুলো ছিল, একটা হিন্দু অধিকাংশ জায়গায় নেই। নদিয়া থেকে আরম্ভ করে মুর্শিদাবাদ কোনো জায়গায় নেই। সমস্ত জায়গাগুলো থেকে ঘিরে ঘিরে হিন্দুদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে। প্রত্যেকটা জায়গায় একটা স্মাগলিংয়ের পেডলার, প্রত্যেকটা ঘরে ঘরে, বাড়িতে বাড়িতে, এবং অবৈধ অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে নিয়ে এসে নিজের বাড়িতে জামাই আদর করা, যে কারণে বোঝা যাচ্ছে যে জামাই শাশুড়িকে মা বানিয়ে ভোটার তালিকায় ঢুকে গেছে। এই যে অবৈধ অনুপ্রবেশকারীর কথা বলা হচ্ছে, এই রিক বণিক, বাঙালি হিন্দু নাম, একে যখন ধরা হলো তখন তার নাম কি বেরোলো? মোহাম্মদ ইব্রাহিম। ধরা পড়লো কোথার থেকে? ব্যারাকপুর থেকে। শেখর রায় বাঙালি হিন্দুর নাম নিয়ে ঘুরে আছে, যখন ধরা পড়লো তখন তার নাম কি? হাসান আলী, ব্যারাকপুর থেকে ধরা পড়েছে। কোর্টে দাঁড়িয়ে পুলিশ যখন একটার পর একটা বাঙালি হিন্দু নামের পরিচয় দেওয়া লোককে এই মুহূর্তে যখন ধরছে, তার কাছে আধার আছে, ভোটার আছে, সমস্ত কিছু আছে, কিন্তু তা সত্ত্বেও পুলিশ বলছে, তদন্ত করে কি পাওয়া যাচ্ছে? যাকে বাবা বানিয়েছে, যে লোককে যারা ধরা পড়ছে অনুপ্রবেশকারী হিসেবে, যাদের নাম একটা বাঙালি হিন্দুর নাম, তাদের বাবা যাদের নামটা লেখা আছে সেই বাবার মাত্র দুটো ছেলে, কিন্তু ভোটার তালিকায় বাবার চারখানা ছেলে, মানে দুটো আরও ছেলে ঢুকে গেছে। কোথার থেকে ঢুকেছে কেউ জানে না, কেউ চেনে না তাদেরকে। তো এই যে নোংরা রাজনীতিটা করছে, এবং এটা গোটা দেশ সমাজের জন্য কতখানি ক্ষতিকারক মমতা বন্দ্যোপাধ্যায়, না হিন্দুর ভালো হচ্ছে না মুসলমানের ভালো হচ্ছে। কারণ এই রোহিঙ্গারা ঢুকে ঠিক বাংলাদেশে যেরকম বাংলাদেশি মুসলমানদেরকে পিটাচ্ছে, খুন করছে, হত্যা করছে, এরা এখানে ঢুকে ঠিক তেমনিভাবে বাংলাভাষী, যারা অরিজিনাল পশ্চিম বাংলার বাংলাভাষী মুসলমান, যারা ভারতবর্ষ ছেড়ে 47-এ যায়নি পাকিস্তানে, তারা বিপদের মুখে পড়তে চলেছে, তাদের অস্তিত্ব সংকটে পড়বে। এটা সেই সমস্ত বাংলাভাষী মুসলমানকে ঠিক করতে হবে। তাদের নিজেদের প্রাণ, জান, জমিন সমস্ত কিছু বিপদের মধ্যে চলে যাচ্ছে, তাদের রুজি রোজগার সব কিছু তারাই কিন্তু আজকে ধরিয়ে দিচ্ছে সমস্ত জায়গায়। আপনি কি মনে করছেন যে বিভিন্ন জায়গায় যারা ধরা পড়ছে তাদেরকে কারা ধরিয়ে দিচ্ছে? তাদেরকে অরিজিনাল বাঙালি প্রবাসী যারা আছেন বিভিন্ন রাজ্যে, তারা এই সমস্ত অবৈধ অনুপ্রবেশকারী বাংলা ভাষী বাংলাদেশিগুলোকে ধরিয়ে দিচ্ছে। আপনার কি মনে হচ্ছে ইনপুটস পাচ্ছে না সেখানকার বাঙালিদের থেকে? বাঙালিদেরকেই তো আমরা ধন্যবাদ দিচ্ছি যে বাঙালিরা ওখানে প্রবাসী বাঙালিরা ধরিয়ে দিচ্ছে যে এগুলো বাংলাদেশি, এগুলোর ভাষা, এগুলোর খান পান, জামা কাপড়, পোশাক আশাক সমস্ত কিছু রোহিঙ্গাদের সঙ্গে মিলে যাচ্ছে। যে সংস্কৃতি পরিবর্তন তো হয়েছে, বললাম যে আব্বা হয়েছে, বাবা হয়েছে আব্বা, মা হচ্ছে আম্মি, সব ভাই যান, দাদা যান, দাদি যান, খালা যান, ফুপি যান, পিসি ফুপি হয়ে যাচ্ছে, জল পানি হয়ে যাচ্ছে, রামধনু রংধনু হয়ে যাচ্ছে, গোসল নাস্তা এগুলো হয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন 21শে জুলাই প্রত্যেক দিন হিজাব পরে করতেন, এখন বিজেপির চাপে পড়ে এখন আর হিজাব পরছে না। ভাইপো প্রতি কথায় ফেজ টুপি পরে ঘুরে বেড়াতো, এখন আর ভাইপোকে ফেজ টুপি পরতে দেখা যাচ্ছে না। ভাইপো এখন মডার্ন ভাইপো, এখন কত কালী পুজো করা যায়, কত দুর্গা পুজো করা যায়, কত মা দুর্গা চোখ আঁকা যায়, কত কি নাটক করে যাচ্ছে। আমি হিন্দু, আমি ব্রাহ্মণের বাড়ির মেয়ে, আমার বাড়িতে নিম গাছ, কলা গাছ, বেগুন গাছ, পটল গাছ, হ্যাঁ সে সমস্ত গাছ আছে, এসব করে যাচ্ছে। এখন আর কড়কড় কড়কড় করে কলমা পড়ছে না, কিন্তু কুচো সুচো ভুইতোটাও আর বলছে না, কারণ সরস্বতী মন্ত্র তো বলতে পারে না, বললে পর তো আবার কল্লা কাটা যাবে। চাপের নাম বা আমরা তো ওদেরকে দিয়ে করিয়েছি, আমরা ওদের ভারত মাতার জয় বলিয়েছি, আমরা ওদের শ্যামাপ্রসাদ মুখার্জিকে শ্রদ্ধার্ঘ্য জানানো দিয়েছি, আমরা ওদের এখন বলছে জয় মা কালী, জয় জয় দুর্গা। জয় মা কালী কবে বললো ওরা? কোন দিন বলেছে? ওরা তো খালি ওই হুক্কা হুয়া করে গেছে। জয় মা কালী জয় বাঙালি তো আমাদের কথা, জয় মা কালী জয় বাঙালি। চির তপন ঘোষ কবে বলেছেন এই কথা? দেবজিৎ সরকার কবে বলেছে? আমরা কবে বলেছি? আজকে বাংলা বাঙালি নিয়ে অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জির কাছে লেকচারবাজি শুনবো না। শুনতে তখনই চাইবো যদি সাকেত গোখেল থেকে আরম্ভ করে শত্রুঘ্ন সিনহা, ইউসুফ পাঠান, কীর্তি আজাদ এবং যে কয়েকশো যে বিধায়ক, কাউন্সিলর এবং যত এই ভাটপাড়া ব্যারাকপুর চত্বরের যত চেয়ারম্যানগুলো অবাঙালি আছে, এদের কাছে আমরা বাংলা ভাষায় কথা শুনতে চাই। আর সাকেত গোখেল বাংলা ভাষায় রাজ্যসভায় বক্তব্য রাখুক, কীর্তি আজাদ লোকসভায়, শত্রুঘ্ন সিনহা লোকসভায় বাংলা ভাষায় বক্তব্য রাখুক, ঠিক যেরকম কল্যাণ ব্যানার্জি রাখছে, এদের কাছ থেকে আমরা বাংলা ভাষায় বক্তব্য শুনতে চাই। তাহলে বুঝবো বাংলা বাঙালি নিয়ে আছে, নাহলে পুরো বাজিটা হচ্ছে ফেকু বাজি। ওদের পড়াশুনোটাও ফেকু, ডিগ্রিগুলো ফেকু, টাকাগুলো চুরির, কথাগুলো মিথ্যে। সরস্বতী পুজো তাই জন্য বন্ধ হয়ে যায়। স্কুলের ছেলেমেয়েদের মাথায় লাঠির বাড়ি মানে সরস্বতী পুজো করতে চায় যারা। রাজেশ তাপস গুলি চায় বাংলা ভাষার শিক্ষক চেয়ে, উর্দু ভাষার শিক্ষক জোর করে চাপিয়ে দিয়েছিল। রাজেশ তাপস বাঙালি ছিল না, আমার ত্রিলোচন বাঙালি ছিল না, ন্যাকা শশী বাংলা বাঙালি। হ্যাঁ, সায়নী ঘোষের শিক্ষাগত যোগ্যতা কি? ইন্টারন্যাশনাল জিওপলিটিক্স নিয়ে পড়াশোনা করেছেন? জ্ঞান আছে? চারটে সিনেমা করে বিরাট বড় বুদ্ধিজীবী হয়ে গেছে? ওই তো চারটে বি গ্রেড সিনেমা করেছেন। ওই বি গ্রেড সিনেমা করা একজন অভিনেত্রী, সে আবার ইন্টারন্যাশনাল জিওপলিটিক্স, তো পিওকে দখল করতে পারেনি, এটা নিয়ে তো রাহুল গান্ধীকে বলছে না কেন? রাহুল গান্ধীর বাবার দাদামশাই তিনি পিওকে দিয়ে গেছেন। রাহুল গান্ধীর ঠাকুমা ৭১-এর যুদ্ধের ওই বিরাট সফলতার পরেও পিওকে ফেরত আনতে পারেনি। তো রাহুল গান্ধীকে জিজ্ঞাসা করছেন না, প্রশ্ন করছেন না কেন? কোনোদিন বলেছেন? নাকি পড়াশুনো জানে না, ওই তৃণমূলের মতনই মূর্খ, জালি ডিগ্রি, তাই জন্য জানে না ইতিহাসটা কি। সায়নী ঘোষের কাছ থেকে ইন্টারন্যাশনাল জিওপলিটিক্স, এটা নিয়ে আন্তর্জাতিক জিওপলিটিক্স নিয়ে লেকচারবাজি শুনতে হবে। যাদবপুরের সুলেখা, বেঙ্গল ল্যাম্প, উষার কারখানা, ফ্যাক্টরি যেগুলো ছিল বন্ধ হয়ে গেছে, ওগুলো চালু করার কথা ভাবছে কি? যাদবপুরে যে এত এত অবৈধ অনুপ্রবেশ বারুইপুরে যে ঢুকে বসে আছে, এই যে মল্লিকপুরটা, বারুইপুর মল্লিকপুর, সোনারপুর মল্লিকপুর, যে হিন্দুদের হাতের বাইরে চলে গেছে, পুরো যে একখানা মিনি পাকিস্তান হয়ে গেছে অবৈধ অনুপ্রবেশকারী ঢুকিয়ে, এটা জানে, মাথায় আছে? ওকে আগে যাদবপুর লোকসভা নিয়ে কনসেন্ট্রেট করতে বলুন, নিজের লোকসভা সম্বন্ধে চারটে কথা বলতে বলুন। ওই শিবলিঙ্গে কন্ডম পড়ানো এই মহিলার কাছ থেকে, তৃণমূলের এই থার্ড ক্লাস মহিলার কাছ থেকে আমরা শুনতে চাই না। ক্ষমা চেয়েছে শিবলিঙ্গে কন্ডম পরিয়ে তারপরে যে শিব মন্দিরে গিয়ে পুজো দিতে গিয়েছিল, লজ্জা করে না? এই চারানার অভিনেত্রীদের কাছ থেকে, যাদের এর থেকে বেশি আর কোনো যোগ্যতা নেই, মমতার দয়ায় এই সাংসদ হয়েছে, আর 19-এর আগে ঘুরে বেড়াতো বিজেপির পার্টি অফিসের পেছনে পেছনে, এটা এর সঙ্গে এ আর মিমি আইসিসিআর এর প্রোগ্রামে এসছিল, পেছনের বেঞ্চে বসেছিল, তাদের কাছ থেকে শুনবো?